ভিউয়ার্স, সাদা লালের শাড়ি কালেকশন চলে আসছে। যেহেতু দুর্গাপূজা আসতেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আসতেছে দুর্গাপূজা উপলক্ষে। এগুলো দশমীতেও পরতে পারবেন, অষ্টমী পূজায় পরতে পারবেন। অনেক সুন্দর কালেকশনগুলো থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে এসে কিন্তু সুন্দর শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে শাড়িটি ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখাবো, দুর্গা মায়ের সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হয়েছে। মাকে এই শাড়িটা পরে যদি বরণ করেন অথবা দশমীতে রং রং খেলার জন্য, সিঁদুর পরার জন্য যদি এই শাড়িটি নেন, দেখেন তো কত সুন্দর হবে। এক দেখাতে ভালো লাগবে তেমনই একটি শাড়ি আনলাম আজকে আপনাদের জন্য। আর দামগুলো তো একদম রিজনেবল দাম থাকবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, দামগুলো জানিয়ে দেব। একই ধরনের কিছু শাড়ি দেখাবো, বিভিন্ন ডিজাইন থাকবে। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এই যে সুন্দর ব্লাউজটা থাকবে লালের উপরে, কত সুন্দর শাড়িটা দেখেন তো, এক দেখাতে ভালো লাগবে তেমনই একটি শাড়ি আনলাম। এটা মাকে বরণ করতে পারবেন এবং অষ্টমী পূজাতেও পরতে পারবেন, সিঁদুর খেলাতেও পরতে পারবেন। একদম রিজনেবল দামে পাবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো, দেখতে থাকেন। আরো সুন্দর একটা লালের উপর দেখিয়ে দিচ্ছি। যারা একটু সাদা কম পরতে চান তাদের জন্য কিন্তু এই লাল শাড়িটা অনেক সুন্দর হবে। দেখেন আঁচলটা কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, বডিটা এক কালার থাকবে, পাড়টা অনেক সুন্দর। আর কুচি আছে, কুচিতে দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। আর সুন্দর শাড়িটা একটা ব্লাউজ পিসও থাকবে সাথে। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক হাজার আশি টাকা দাম থাকবে। রিজনেবল দামে পাচ্ছেন এই শাড়িগুলো, অনায়াসে আপনারা কিনতে পারেন। আর যারা এই ধরনের শাড়িগুলো গ্রুপ পেতে পড়তে চান তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে। সবগুলো শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। আরো সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা আঁচলটা থাকবে, অনেক সুন্দর করে আঁচলের ডিজাইনটা করা আছে। আর ফুল ডিজাইনটা দেখেন কত সুন্দর। এক হাজার আশি টাকায় এত সুন্দর শাড়ি ভাবা যায়। দেখেন তো এই শাড়িগুলো পরলে আপনার নিজেকে কতটা ভালো লাগবে, আপনি নিজে একটু চিন্তা করেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। আর কাপড়গুলো পরে এত আরাম হবে, একদম সফটের উপরে থাকবে। চমৎকার কালেকশনগুলো নিয়ে আসলাম, যারা যারা নেবেন কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর বাসায় বসে কিন্তু আপনার সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লালের উপরে থাকবে সাদা পাড়, দেখেন অনেক সুন্দর। একটা থেকে একটা শাড়ি সুন্দর। সবচেয়ে যে শাড়িটি বেশি ভালো লাগবে সেটি আপনি সংগ্রহ করবেন। দাম এক হাজার আশি টাকা। এটারও ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, যেটা ব্লাউজটা থাকবে সুন্দর শাড়িটির ব্লাউজ পিস থাকবে। এটা কিন্তু কালারটা একটু অরেঞ্জ কালার, অনেক সুন্দর অরেঞ্জ কালারটা থাকছে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা ব্লাউজ পিসটা থাকবে, শাড়িটাও অরেঞ্জ কালার থাকবে, অনেক সুন্দর সাদা পাড়ের উপরে থাকবে, আর বডিটা অরেঞ্জ কালার দিয়ে করা।
আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, বাঙ্গি রঙের উপরে থাকবে। দেখেন কত সুন্দর কালারটা। এটা এটা শাড়ির আঁচলটা থাকবে অনেক সুন্দর করে টার্সেল করা আছে, শাড়িতে ডিজাইন করা আছে। আর এটা সামনে বডিতে থাকবে প্লেন। দেখেন এই যে পাড়টা এরকম, আর কুচিতে আলাদা থাকবে। এই যে কুচিতে এই ডিজাইনটা থাকবে। দেখেন কত সুন্দর কালারটা। পছন্দের শাড়িগুলো নিতে কিন্তু দেরি করবেন না। আর এগুলো মোটামুটি এখনো পর্যন্ত খুব পাওয়া যাচ্ছে, আছে আমাদের কাছে। যারা যারা নেবেন ঝটপট কিন্তু অর্ডার করতে হবে। এটা ব্লাউজ পিসটা থাকবে, শাড়ির ব্লাউজ পিসটা দেখিয়ে দিলাম। পছন্দের শাড়িটি নিতে দেরি করবেন না, এটা ব্লাউজ পিসটা থাকবে। দেখেন এই এই শাড়িটা কেমন দেখেন, দেখেন তো অনেক অনেক সুন্দর, সবগুলো কালারই দেখার মতো। এইখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নিয়ে নেবেন। দাম তো একদম হাতের নাগালে, মাত্র এক হাজার আশি টাকায় এত সুন্দর সফট শাড়িগুলো পাচ্ছেন। এগুলো আপনি যত গরমের ভিতর পরে যান না কেন একটুও গরম লাগবে না, অনেক সুন্দর শাড়িগুলো। আর এটা ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে মাত্র এক হাজার আশি টাকা। ব্লাউজটা অনেক সুন্দর, রাখেন হয়েছে। এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ, অনেক সুন্দর ব্লাউজটা। সবগুলো শাড়ি সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নেবেন। আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন যারা একটু লাল টাল একটু কম পরেন, মা মাসিদের জন্য বা ইয়াংরাও পরতে পারবে এটা। যারা একটু লাল কম পরতে চান তাদের জন্য কিন্তু এই শাড়িটা আরো সুন্দর। দেখেন কত সুন্দর শাড়ি, ভাবা যায় এক হাজার আশি টাকা এত সুন্দর শাড়ি। উফ, এক দেখায় ভালো লাগবে, এক দেখায় ভালো লাগবে। তেমনই শাড়ি নিয়ে আসলাম, মাত্র এক হাজার আশি টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমরা শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী আপনারা সবাই চলে আসবেন। এই যে আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো নিতে পারবেন। আর এই শাড়ির এই ব্লাউজটা থাকছে। পছন্দের শাড়িটি নিতে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।